এবার যুদ্ধে যুক্তরাষ্ট্র জড়ালে নরক নেমে আসবে, মন্তব্য ইরানের। দর্শক, কেন হঠাৎ করে ইরান এরকম মন্তব্য করলেন আর ইরান এতটাই শক্তি কোথা থেকে পেল যেন যুক্তরাষ্ট্রকে এইভাবে হুমকি দিল? দর্শক, বিস্তারিত সমকালের একটি রিপোর্ট থেকে আমি আপনাদেরকে পড়ে শোনাবো। যুদ্ধে যুক্তরাষ্ট্র জড়ালে নরক নেমে আসবে, মন্তব্য ইরানের। ইরানের হামলায় ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্র যোগ দিলে তা সমগ্র অঞ্চলে নরক নেমে আসবে বলে হুঁশিয়ারি করেছেন ইরানের উপ পররাষ্ট্রমন্ত্রী সাইদ খতিবজাদে। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই বিষয়ে যুদ্ধকে নিজেকে নিয়ে জড়িয়ে ফেললে তা হবে পরিকল্পনাময়, এতে গোটা অঞ্চলই নরকে পরিণত হবে। বৃহস্পতিবার বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি। সাইদ খতিবজাদে বলছেন, এটা আমেরিকার যুদ্ধ নয়। যদি ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধে জড়ান তাহলে ইতিহাস তাকে মনে রাখবে একজন প্রেসিডেন্ট হিসেবে যিনি একটি যুদ্ধের নাম লিখিয়েছিলেন যা তার যুদ্ধ ছিল না। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা এই সংঘাতে একটি জটিল ফাঁদে পরিণত করবে, এতে আগ্রাসন চলতে থাকবে, নৃশংস নির্যাতনের অবসান আরও বিলম্বিত হবে। সাক্ষাৎকারে খতিবজাদেও বলেন, ইরান কূটনীতি চায়, কিন্তু তার দেশের বিরুদ্ধে বোমা বর্ষণ অব্যাহত থাকলে কেউ আলোচনায় যেতে পারবে না। যে মুহূর্তে এই আগ্রাসন বন্ধ হবে, অবশ্যই কূটনীতিই হবে প্রথম বিকল্প। যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরান পারমাণবিক চুক্তির দ্বারপ্রান্তে ছিল, কিন্তু সেই চুক্তি চূড়ান্ত হওয়ার আগেই নাশকতা চালিয়ে সুযোগ নষ্ট করে দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল রোববার, কিন্তু শুক্রবার রাতে ইসরায়েলি ইরানে হামলা চালায়। এরপর ইরান জানায়, ইসরায়েলের হামলার পর এই আলোচনা আর কোনো অর্থ হয় না। এদিকে হোয়াইট হাউসে জানিয়েছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক হামলায় সিদ্ধান্ত নেওয়ার আগে কূটনৈতিক প্রচেষ্টার জন্য আরও 2 সপ্তাহ সময় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। সিএনএন এর খবরে বলা হয়েছে, বৃহস্পতিবার এক বিবৃতিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিও এই বিষয়ে ব্রিফিং করেন। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি বলেন, ইরানের সঙ্গে যে কোনো চুক্তির ক্ষেত্রে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ না করার বিষয়টি অন্তর্ভুক্ত থাকতে হবে। তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগের অবস্থান পুনরায় তুলে ধরেন, বলেন, ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জনের সুযোগ দেওয়া যাবে না। এক প্রতিবেদনে বলা হয়েছে, গত 13 জুন ইসরায়েলি অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত রাজধানী তেহরান ও অন্যান্য শহরে নিহত হয়েছে মোট 585 জন। এই নিহতদের মধ্যে 126 জনকে সামরিক এবং 239 জনকে বেসামরিক হিসেবে শনাক্ত করা হয়েছে। ইসরায়েলি হামলা শুরুর পরের দিন 14 জুন নিহত ও আহতের পরিসংখ্যান জানিয়েছেন ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়। সেখানে বলা হয়েছে, তেহরানে আক্রান্ত শহর অন্যান্য শহরে 224 জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন 1277 জন। যদিও ইরান সংঘাতের ঘটনায় নিয়মিত মৃত্যুর সংখ্যা প্রকাশ করেনি, সোমবার প্রকাশিত সর্বশেষ হালনাগাদ মৃত্যুর সংখ্যা 224 জন এবং আহতের সংখ্যা প্রায় 1277 জন বলে জানানো হয়েছে। দর্শক, এই ছিল এখনকার মতো আন্তর্জাতিক নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।